আসসালামু আলাইকুম সবাইকে। সংখ্যা পদ্ধতির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব বাইনারী বিয়োগ কিভাবে করে। তো বাইনারী বিয়োগের ক্ষেত্রে আমাদের বেশ কয়েকটি রুলস ফলো করতে হবে বাইনারি যোগের মতোই। এর মধ্যে তিনটা রুলস আমাদের দশমিক বিয়োগের সাথে মিলে যাবে, শুধু একটা রুলসে পার্থক্য আছে, সেটা মনে রাখলে খুব সহজে আমরা বাইনারী বিয়োগটা করতে পারবো। যেমন দেখো, দুইটা বিট যদি থাকে তাহলে দুইটা বিটের বিয়োগফল হবে হচ্ছে 0, এবং সেক্ষেত্রে আমাদের কোনো কিছু কিন্তু হাতে থাকবে না। এটা এক নম্বর রুলস। দেন দুই নম্বর রুলস হচ্ছে, এটা আমি এটাতে পরে আসতেছি, যে এক থেকে যদি আমি 0 বাদ দিই তাহলে তো একই হবে বিয়োগফল এবং কোনো কিছু কিন্তু এক্ষেত্রেও হাতে থাকবে না, ঠিক আছে। আবার এক থেকে যদি আমি এক বিয়োগ দিই তাহলে সেক্ষেত্রেও বিয়োগফল হবে কি 0, এবং এক্ষেত্রেও কিন্তু আমাদের হাতে কোনো কিছু থাকবে না। শুধুমাত্র এই রুলসটা হচ্ছে আলাদা, সেটা কি, যে উপরে যদি ছোট সংখ্যা থাকে, যেমন আমি 0 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে উপরে কিন্তু ছোট সংখ্যা এবং নিচে হচ্ছে বড় সংখ্যা, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিয়োগফলটা হবে হচ্ছে 1 এবং আমাদের হাওলাত থাকবে হচ্ছে 1। হ্যাঁ, তো এটা হাওলাতটা কিভাবে 1 থাকে আমি দেখিয়ে দিব। তো এই হচ্ছে বাহ্যিক সেই রুলসটা, 0 থেকে 0 বাদ দিলে হবে 0, 1 থেকে 0 বাদ দিলে হবে 1, 1 থেকে 1 বাদ দিলে হবে 0, এবং 0 থেকে 1 যদি আমি বাদ দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের হাতে ধার থাকবে হচ্ছে 1। তো এটা কিভাবে আসে? তো মূলত 0 যেহেতু ছোট সংখ্যা, তো ছোট সংখ্যা থেকে তো বড় সংখ্যা বিয়োগ করা যায় না। তাহলে আমরা এখানে যে কাজটা করি, এই 0-র আগে আমরা একটা 1 হাওলাত করব। হ্যাঁ, এই যে 1টা হাওলাত করব, তাহলে 1 যদি হাওলাত করি তাহলে কত হয়ে যায় 1 0, আর আমরা জানি 1 0 মানে হচ্ছে কত 2। তাহলে 2 থেকে যদি তখন আমরা 1 বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল থাকে কত 1, এবং আমি যে এখানে একটা হাওলাত করলাম সেই হাওলাতটাই মূলত থাকবে এখানে ধার হিসাবে। ক্লিয়ার? আশা করি এটা যদি বুঝতে পারো তাহলে আমাদের ম্যাথগুলো খুব সহজেই বুঝে যাবা। ওকে, তো এক নম্বর এক্সাম্পল আমরা দেখি, যেমন 111 থেকে যদি 101 আমি বিয়োগ করি তাহলে 1 থেকে 1 বাদ দিলে থাকবে 0, কোনো কিছু কিন্তু হাতে থাকতেছে না। আবার 1 থেকে 0 বাদ দিলে একই থাকে, কোনো কিছু হাতে থাকতেছে না। 1 থেকে 1 বাদ দিলে 0। ওকে, সিম্পল, এখানে কোনো জটিলতা নাই। আচ্ছা, এই এক্সাম্পলটাতে আসি, সরি, 1 থেকে যদি 1 বাদ দেই 0, এইখানে দেখো উপরে আছে হচ্ছে ছোট সংখ্যা, নিচে আছে হচ্ছে বড় সংখ্যা। তাহলে ছোট সংখ্যা থেকে কিন্তু বড় সংখ্যা বিয়োগ করা যায় না। তাহলে এই জায়গাটা এটা কিন্তু লেখা যাবে না, আমি মনে মনে একটা 1 চিন্তা করব। হ্যাঁ, মনে মনে একটা যদি 1 চিন্তা করি তাহলে কত হবে 1 0, that means 1 0 মানে হচ্ছে হলো 2, তাহলে তখন 2 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 1। ওকে, আর এই যে হাওলাতের যে 1, এটা এসে এখানে যোগ হবে, তাহলে 1 আর 0 যোগ করলে হবে 1, তখন 1 থেকে এই 1 বাদ দিলে হবে হচ্ছে 0।
ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন আমাদের কোনো কিছু হাতে কিন্তু নাই, তাহলে 1 থেকে 1 বাদ দিলে হবে 0, তাহলে এটাই হবে আমাদের বিয়োগফল। ওকে, আচ্ছা আমরা নেক্সট এক্সাম্পলে চলে যাই। দেখো এরকম যদি থাকে তাহলে 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0। এইবার এখানে উপরে ছোট সংখ্যা, নিচে হচ্ছে বড় সংখ্যা। হ্যাঁ, তাহলে আমি আবার কি করব, মনে মনে এই সংখ্যার আগে একটা 1 চিন্তা করব, তাহলে হবে কত 2। তাহলে 2 থেকে আমি যদি 1 বাদ দেই তখন থাকবে কত 1, আর এই হাবলাতের 1 এসে এখানে যদি যুক্ত হয় তাহলে 1 আর 1 যোগ করলে হবে কত 2, তাই না? আচ্ছা, তাহলে আমাদের নিচে হলো 2 আর উপরে হচ্ছে কি 1, তাহলে উপরে আবার ছোট সংখ্যা হয়ে গেল, তাহলে আবার আমি মনে মনে এখানে একটা 1 চিন্তা করব, ঠিক আছে? তো এখানে যদি একটা 1 চিন্তা করি তাহলে কত হয়ে গেল 11। তো 11 মানে কত 3, তাহলে 3 থেকে নিচে ছিল তখন কত 2, তাহলে 3 থেকে 2 বাদ দিলে অর্থাৎ 2 বাদ দিলে কত থাকে 1। ওকে, তাহলে 1 বসালাম। হ্যাঁ, আচ্ছা এখানে যে আমি 1 হাওলাত করলাম এই হাওলাতের সংখ্যাটা আবার এখানে এসে যুক্ত হবে, তাহলে 0 আর এই ওখানকার 1 যদি যোগ করি তাহলে 1, আবার 1 থেকে 1 বাদ দিলে 0। ওকে, আচ্ছা তাহলে আবার এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে ছোট সংখ্যা নিচে হচ্ছে বড় সংখ্যা, তাহলে আবার আমি মনে মনে এখানে 1 চিন্তা করব, তাহলে হয়ে যাবে কত 2, 2 থেকে 1 বাদ দিলে হবে কত 1, আর এই যে হাতের ধার এটা তাক বসবে এখানে, হ্যাঁ তাহলে 1 থেকে 1 বাদ দিলে সামনে কত হবে 0, এটা না লিখলেও কোনো সমস্যা নাই। ক্লিয়ার? ওকে, আচ্ছা আশা করি বুঝতে পেরেছো। পরের এক্সাম্পলটা দেখো, তোমাকে যদি এভাবে দেয় যে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করো। আচ্ছা, তো আমরা যোগের ক্ষেত্রে কিন্তু দেখেছিলাম যে পয়েন্টের অঙ্কগুলো আমরা কিভাবে করব। পয়েন্ট যেখানে আছে পয়েন্ট দুটো ওখানে লিখে তারপরে আমরা সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে বিন্যাস করব। যেমন এই পয়েন্টটা যদি আমি এখানে দিয়ে দিই, এই পয়েন্টটা যদি এখানে দিয়ে দিই, তাহলে এখান থেকে আমি লেখা শুরু করব 0 0 1 0 0 1, এবং এখানে আছে কত 1 1 0 1 1 0। তারপরে এটার লেফট সাইড, এটা রাইট টু লেফট, আবার এটার রাইট টু লেফট। তার মানে আমি যদি বাম দিক থেকে এভাবে লিখি আর এটা যদি আমি এখান থেকে লিখি তাহলে 1 1 0 1। হ্যাঁ, এবার যদি বিয়োগ করলে আমাদের কাজ শেষ। এবার দেখো 1 থেকে 0 বিয়োগ করলে 1, এবার উপরে ছোট সংখ্যা, তার মানে মনে মনে এখানে 1 হাওলাত করব, তাহলে হবে কত 2, 2 থেকে 1 বাদ দিলে থাকবে কত 1, হাতের 1 এখানে এসে যুক্ত যদি হয় তাহলে 1 আর 1 যোগ করলে কত হবে 2। হ্যাঁ, তাহলে 2 হয়ে গেল, আর উপরে হচ্ছে 0, তাহলে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা। তাহলে এবার আমরা কি করব, এখানে আবার মনে মনে 1 চিন্তা করব, তাহলে 1 0 1 0 মানে কত 2, 1 0 মানে হচ্ছে 2, আর নিচেও কিন্তু 2, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে হয়ে যাবে কত 0। ওকে, আচ্ছা তো মাঝখানে পয়েন্ট আছে, পয়েন্ট দিব।
আচ্ছা, পয়েন্ট তো দিয়ে দিলাম। তো এখানে যে হাতে হাওলাত করা 1 ছিল, 1 আর 1 হবে 2, আর উপরে কিন্তু আবার ছোট সংখ্যা। হ্যাঁ, তাহলে মনে মনে এখানে আমি একটা 1 হাওলাত করব, তাহলে কত হবে 3। তখন 3 থেকে এই 2 যদি আমি বাদ দিই তখন হয়ে থাকবে কত 1। হাতের 1 যদি এই ধার করা 1 যদি এখানে বসাই তাহলে কত হবে 2, আর উপরে আবার ছোট সংখ্যা মানে কি আবার 1 হাওলাত করতে হবে, তাহলে কত হবে 3। তাহলে 3 থেকে 2 বাদ দিলে আবার একই থাকবে। হ্যাঁ, হাতের 1 যদি এখানে এসে যোগ করি তাহলে কত হবে 1, উপরে ছোট সংখ্যা, তাহলে মনে মনে আমার এখানে আবার 1 চিন্তা করতে হবে, তাহলে এখানে কত হবে 2, আর নিচে আছে হচ্ছে 1, 2 থেকে 1 বাদ দিলে 1। ওকে, আবার এখানকার 1 যদি এখানে যুক্ত হয় তাহলে কত হবে 2, নিচে বড় সংখ্যা, তার মানে এখানে আবার মনে মনে 1 চিন্তা করব, তাহলে 1 1 হলে কত হবে 3, 3 থেকে 2 বাদ দিলে 1। ওকে, আবার ধার করা 1 যদি এখানে বসে 1 থেকে 1 বাদ দিলে বামে হবে 0। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। তাহলে পরের যে অঙ্কটা এটা দেখো, এটা পারা যায় কিনা। সেমভাবে আমরা বসাবো, 0 থেকে যদি 1 বাদ দেওয়া যায় না তাহলে 1 যদি আমি হাওলাত করে নিয়ে আসি তাহলে কত হবে 2, 2 থেকে 1 বাদ দিলে 1, হাতের 1 এখানে বসলে ওকে, তাহলে 1 0 যদি হয় তার মানে কত 2, 2 থেকে 1 বাদ দিলে কত হবে 1 হবে। ওকে, তাহলে হাতের যে ধার করা 1 এটা এখানে আসলো, তাহলে 0 আর 1 যোগ করলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0। ওকে, আবার 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 0 বাদ দিলে হচ্ছে 1, পয়েন্ট আছে পয়েন্ট। আবার দেখো উপরে ছোট সংখ্যা, তাহলে আবার মনে মনে আমি সামনে একটা 1 চিন্তা করব, তাহলে হয়ে যাবে 1 0 মানে 2, 2 থেকে 1 বাদ বিয়োগ করলে 1, ধার করা 1 এখানে বসলে 0 আর 1 যোগ করলে 1, উপরে আবার ছোট সংখ্যা, আবার 1 চিন্তা করব, তাহলে হবে 2 আর নিচে হবে 1, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1। আবার 1 যদি এখানে বসে তাহলে কত হবে 2, তাহলে উপরে হলো 0, নিচে কত হলো 2। হ্যাঁ, তাহলে উপরে ছোট সংখ্যা, তাহলে আবার আমি সামনে 1 চিন্তা করব, এখানে আমি যদি 1 চিন্তা করি তাহলে 1 0 মানে কত, 1 0 মানে হচ্ছে 2 আর নিচে আছে 2। হ্যাঁ, তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হবে 0। এই ধার করা 1 যদি এখানে বসে তাহলে কত হবে 1, আবার উপরে ছোট সংখ্যা, তাহলে আবার যদি মনে মনে 1 চিন্তা করি তাহলে 2, 2 থেকে 1 বাদ দিলে থাকবে 1, ধার করা 1 এখানে বসলে 1 থেকে 1 বাদ দিলে কত হবে 0। তাহলে এটাই অ্যান্সার। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই। তাহলে যদি বুঝে থাকো তাহলে তোমাদের বাসার কাজ থাকবে এই দুইটার অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবা।